আমরা অমরনাথ যাত্রার আজকে যে পাহেলগাঁও গন্তব্যের যে আমাদের কর্মসূচি সকাল থেকে শুরু হয়েছে, যেটাকে বলেছিলাম উপবাস যাত্রা, সেই যাত্রার এখন আমাদের মাঝপথ। আমরা এই মাঝপথে অতিক্রম অতিক্রম করছি, অর্থাৎ ভূস্বর্গ যাকে বলা হয়। জম্মু বলতেই কিন্তু শুধু কাশ্মীর নয়, কারণ আসল ভূস্বর্গ দেখতে হলে অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে গেলে সেটা অবশ্যই কাশ্মীরে, যে যার জন্য কাশ্মীরকে বলা হয়েছে ভূস্বর্গ, সেই ভূস্বর্গের মধ্য দিয়ে আমরা মধ্যে অলরেডি আমরা পৌঁছে গিয়েছি। আমরা B T M Balurghat trekkers and mountaineering organisation, এই অর্গানাইজেশনের যে দশ সদস্য অর্থাৎ যে দশ অভিযাত্রী আমরা যারা অমরনাথ যাত্রায় বেরিয়ে পড়েছি, সেই অমরনাথ যাত্রায় আজকে আমরা এই মধ্য পর্বে আজকে আপনাদেরকে সেই সাক্ষাৎ করাবো সেই ভূস্বর্গের বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য, যে আপনারা ঘরে বসেও যাতে এই অমরনাথ দর্শনের আগে এই নৈসর্গিক সেই প্রাকৃতিক সৌন্দর্যকে আপনারা উপভোগ করতে পারেন। আমাদের পুরো টিম আমরা সাথে রয়েছি, আমরা যাচ্ছি অমরনাথ। আপনারা আমাদের সাথে, আপনারাও আমাদের সাথে ঘরে বসে আমাদের সাথে যাচ্ছেন সেই অমরনাথে। সেই লক্ষ্যেই আমরা প্রতিটি আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শ্যামাপ্রসাদ মুখার্জি যে ট্যানেল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে ট্যানেল, সেই ট্যানেল অতিক্রম অতিক্রম করেছি, যে ট্যানেল দীর্ঘ নয় কিলোমিটার লম্বা, সেই ট্যানেলেরও দর্শন করাবো আপনাদেরকে। মানে আপনাদেরকেও সেই ট্যানেলের ভেতর দিয়েই আমরা সেই পাহেলগাঁও যাওয়ার যে পথ, সেই পথ দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। সব মিলিয়ে যে কাশ্মীরের যে সৌন্দর্য, তার আজকে কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরবো। রামপুর থেকে সেই যেটা বলেছিলাম কিছুক্ষণ আগে যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল আমরা অতিক্রম করেছি এবং সেই ট্যানেলের ভেতরে যে দৃশ্য সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদেরকেও সেই ট্যানেলের ভেতরে আমরা প্রবেশ করিয়েছিলাম এবং সেই ট্যানেলে কি কি নিরাপত্তামূলক কি কি পরিকাঠামো রয়েছে সেগুলোও আপনাদেরকে দেখিয়েছিলাম। আমাদের যে সোহেল ভাই, সেই সোহেল ভাই আমাদেরকে খুব সুন্দর বর্ণনা দিয়েছেন সেই ট্যানেলের ভেতর দিয়ে যাওয়ার সেই পথে। সোহেল ভাই, এই মুহূর্তে কাশ্মীরের কি পরিস্থিতি, কি বলবে তুমি এখানকার? इधर का हालत कैसा है कश्मीर का, खास तौर से इधर का जो रोड का जो सिचुएशन है वो कैसा है पहले से?
रोड का सिचुएशन पहले से ठीक है, अलबत्ता ये ट्रैफिक वाले बहुत परेशान करते हैं हमें, हर जगह पकड़ते हैं।
हाँ, जैसे
डॉक्यूमेंट बराबर अगर होते हैं फिर भी पकड़ते हैं।
हाँ, लेकिन रोड का जो सिचुएशन वो कैसा है पहले से?
पहले से बहुत ठीक है रोड का सिचुएशन।
अभी तो टाइम कम लगता है।
हाँ, अभी टाइम बहुत कम लगता है, पहले से बहुत बेटर है।
এই যে সোহেল ভাইয়ের কাছ থেকে যেটা আমরা শুনলাম যে এখানকার রাস্তাঘাট আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে, কিন্তু সোহেল ভাইদের মতন এই ভাইদের যেটা একটাই আক্ষেপ যে এখানকার যে পুলিশ বা ট্রাফিকের যে জুলুম সেটা কিন্তু আগের মতন সেই রয়ে রয়ে গিয়েছে। অর্থাৎ তিনশো সত্তর হটানোর আগে যা পরিস্থিতি ছিল, এই প্রশাসনিক সেই বিশেষ করে পুলিশের সেই পরিস্থিতি কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে কোনো পরিবর্তন ঘটেনি।
চলুন সব মিলে আমরা আরও একটু সামনে এগিয়ে যাই। সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এই বর্তমান যে কাশ্মীর, সেই কাশ্মীরের কি সিচুয়েশান, আমাদের এই অমরনাথ যাত্রা দু হাজার চারের দু হাজার চব্বিশের সেটা আপনাদেরকে সেটা আমরা দেখাবো। দেখুন আরও নতুন নতুন সব ট্যানেল তৈরি হচ্ছে, যে যেটা বলেছি যে কাশ্মীরের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা হয়েছে এবং আনার চেষ্টা চলছে, যাতে কাশ্মীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছাতে কোনোরূপ যেন সমস্যা না হয়। বিশেষ করে একটা সময় যে কাশ্মীর ভারতবর্ষের থেকে নিজেদেরকে, কাশ্মীরের বাসিন্দারা ভারতবর্ষ থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন বলে মনে করতেন, তা যেন না হয়, এবং সেটা অনেকটাই দূর করা সম্ভব হয়েছে প্রশাসন তথা ভারত সরকারের সেই উদ্যোগে। এই মুহূর্তে আমরা এগিয়ে চলেছি অনন্তনাগের দিকে, কারণ অনন্তনাগ হয়ে আমরা পৌঁছাবো পাহেলগাঁও। সেই পাহেলগাঁয়ে আজকে আমরা রাত্রি যাপন করব এবং আগামীকাল সকালে যথারীতি আমরা চন্দনবাড়ি থেকে হাঁটা পথে আমরা অমরনাথ গুফার উদ্দেশ্যে রওনা দেব।